আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে, যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা কেটে কেটে দেখবেন, যদি কোনো একটি কথা মিনিটে রেখে যায় বা ছুটে যায়, তাহলে আপনারা আমাকে বুঝতে পারবেন না। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টি আলোচনা করব, যারা স্ত্রী সহবাসে রাতের বেলা যখন ইন্টারকোর্স করতে যান অথবা যেই সময় যান, যারা স্ত্রী সহবাসে গেলে বেশিক্ষণ এনজয় করতে পারেন না, বেশিক্ষণ ইন্টারকোর্স করতে পারেন না, অল্পতেই যাদের বীর্যটা বেরিয়ে যায় এবং আপনিও আনন্দ পান না, আপনার ওয়াইফও আপনার কাছ থেকে আনন্দ পায় না, আমি আপনাদেরকে এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা ঔষধ খেয়েছেন, বিভিন্ন অ্যান্টিবায়োটিক ওয়ান টাইম ওষুধগুলো খেয়েছেন, এখন আর আপনার লিঙ্গটা স্ট্রং হয় না। আমি আজকে আপনাদের ঘরোয়াভাবে কিছু জিনিস বলে দেবো, সেগুলো আপনারা খান, ফায়দা হবে। এরপরে যদি না হয় আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি ন্যাচারাল কিছু পাউডার এবং কিছু জিনিস দেব, আপনারা খেয়ে দেখবেন ইনশাল্লাহ ফায়দা হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যৌন একটি সমস্যা, যেটা স্ত্রী যারা স্ত্রী রয়েছেন, যারা আপনাদের ফ্রেন্ড বন্ধু বান্ধবী রয়েছেন, তাদেরকে যদি আপনি ইন্টারকোর্স সময় দিতে পারেন, পরকীয়া এমনি বেড়ে যাবে। পরকীয়ার এক নম্বর কারণ হচ্ছে সহবাসে আনন্দ না পাওয়া। তো প্রিয় বন্ধুগণ, আমি বেশি দেরি করবো না। আপনি দৈনিক যদি এক কাপ করে একটা চা বানিয়ে খান, তাহলে দুই বাচ্চার মাও কাঁদতে বাধ্য হবে। প্রিয় বন্ধু, তাহলে আসুন আমরা তাদের এক নম্বর হচ্ছে আপনি দুই কোয়া অর্থাৎ দুই টুকরো রসুন আপনাকে বালু থেকে ছেঁচে নিতে হবে। দুই নম্বরে আদা পরিমাণ মতো এক টুকরাকে ছেঁচে নিয়ে পেস্ট করতে হবে। তিন নম্বরে লবঙ্গ, তিনটা লবঙ্গকে বালুর থেকে ছেঁচে পেস্ট করে এক গ্লাস কুসুম গরম পানির সাথে বালুর থেকে মিক্সার করে আপনি 5 থেকে 7 মিনিট ঢেকে রেখে দিবেন। এবং আপনি ঢেকে রেখে দেওয়ার পরে আপনি সেটা যদি প্রত্যেকদিন সকালে এবং প্রতিদিন রাত্রে, সকালে খালি পেটে আর রাত্রে খানা খাওয়ার আগে যদি আপনি এক গ্লাস এই চা, একটা কাপ এই চা খেতে পারেন, ইনশাআল্লাহ আপনার ওয়াইফ আপনাকে রিয়েল হিরো, হিরো বলতে বাধ্য হবে এবং আপনার কিং বলবে, আপনি বিছানার রাজা হয়ে যাবেন। আমি আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা কিছুই নিলাম না। আপনারা এগুলো আপনাদের ঘরের মধ্যে আছে, এগুলো আপনারা সেবন করবেন, ইনশাল্লাহ ফায়দা হবে। প্রিয় বন্ধুগণ, যারা আমার কাছ থেকে ওষুধ নিয়েছেন আবার নিবেন সামনে, একটা বিনোদন আমি আপনাদেরকে বলে দিই, যারা টাকা ওষুধ নেবেন আমাকে আগে বিকাশে অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে, আর বাকি অর্ধেক আপনার কাছে দেওয়ার পর। এক। দুই নম্বর হচ্ছে, যারা থানা গ্রামে থাকেন, মেন সদরে থাকেন না, জেলায় থাকেন না, যদি আপনারা সুন্দরবনের মাধ্যমে আমার কাছে পার্সেল নিতে হয় তাহলে আপনারা কন্ডিশন পাবেন না, সব টাকা একসাথে পেমেন্ট করতে হবে। আর যদি এজিআর কিংবা অন্য কোনো সার্ভিসে নিতে চান তাহলে তাদের সাথে আলোচনা করবেন যে আপনারা কন্ডিশনে মাল আনেন কিনা। যদি কন্ডিশনে মাল নেই আমাকে বলবেন, আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ, কন্ডিশনে টাকা দিয়ে দেবো। কেউ রাগ করবে না। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।